চরমোনাই জামাত ইসলামী মিলা দিতেছে। আমি বলি, এই কথাটা বিশ্বাস করতে হবে যেদিন সিট বাগাবাগি হইয়া একেবারে ইতমিনানের সাথে যার যার কাজ করবে সেদিন, এর আগে বিশ্বাস।
চরমোনাই জামাতের ঐক্য নিয়ে যে অভিজ্ঞতার কথা জানালেন তালিমুল মিল্লাতের সাবেক অধ্যাপকের বক্তব্য আপনাদেরকে অবশ্যই শোনাবো। তার আগে একটি বিশ্বস্ত সূত্রে একটি নিউজ, সেই নিউজটি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। এই নিউজটি শোনার পরই অধ্যাপকের বক্তব্য আপনারা শুনবেন। তো আসুন আমরা নিউজটি পড়ে শুনে আসি। দিনভর নানা নাটকীয়তার পর জামাত এনসিপির গঠিত ১১ দলীয় জোট থেকে চাহিদা অনুযায়ী আসন না পাওয়ায় খালি হাতেই জোট থেকে বিদায় নিয়েছে চরমোনাই। মতাদর্শের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দায়িত্বশীল সূত্র থেকে জানা যায়, ১১ দলের সঙ্গে আসন সমঝোতায় দুই ভাগে বিভক্ত হয়েছে ইসলামী আন্দোলন। দলের বড় একটি অংশ ১১ দলীয় জোটে থাকতে চাইলেও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ও তার অনুসারীদের বিরোধিতায় ১১ দলীয় জোট থেকে চূড়ান্তভাবে বের হয়েছে দলটি। সূত্র জানায়, দলের ভাঙন ঠেকাতেই শেষ মুহূর্তে এসে ১১ দল থেকে বের হওয়ার আনুষ্ঠানিকতা সিদ্ধান্ত নিয়েছে দলটি। তবে অন্য একটি সূত্রে জানায়, ১১ দলীয় জোট থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত হলেও বিষয়টি এখনও চূড়ান্ত নয়। রাতের মধ্যে একটি ফয়সালা হতে পারে। সূত্র জানায়, চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দিনভর চেষ্টা করা হয়েছে আল্লামা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসকে ১১ দল থেকে বের করে আনার, তবে শেষ পর্যন্ত সফলতা পায়নি দলটি। নিজে তো বের হয়েছে, পরে অন্য দলকে বের করার জন্য চেষ্টা করতে এসে চরমোনাই। সূত্র আবারও জানায়, গত মঙ্গলবার থেকেই দলীয় ক্রমে ১১ দলীয় জোট নিয়ে আলোচনা চললেও দলের একটি অংশ বৈঠক করেছে লেবার পার্টির সঙ্গেও বৈঠক করেছে। আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির পক্ষ থেকে একাধিকবার যোগাযোগ করা হয়েছে ইসলামী আন্দোলনের সঙ্গে। বাদ যায়নি এবি পার্টিও। চরমোনাইয়ের পক্ষ থেকে এবি পার্টির সঙ্গে আলোচনার চেষ্টা করা হয়েছে। ১১ দলীয় জোটের বাকি ১০টি দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে আসন বন্টনের বিষয়টি চূড়ান্ত করে বুধবার বিকালে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চেয়েছিল। তবে হঠাৎ ২ ঘন্টা আগে চরমোনাইয়ের অনুরোধে সংবাদ সম্মেলন স্থগিত করে ১১ দলীয় জোট। তবে জামাতের আমিরকে অনুরোধের বিষয়টি অস্বীকার করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়া দলীয় সূত্রে ও সরজমিনে জানা গেছে, গতকাল মঙ্গলবার বিকালে রাজধানীর পুরানো পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে অনেক নেতা রামপুরা একটি মাদ্রাসায় যান। দেশের বিভিন্ন স্থান থেকেও গাড়ি নিয়ে অনেকে যান সেই মাদ্রাসায়। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর সেখানে দলীয় শুরা কাউন্সিল বৈঠক হয়। বৈঠকে কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা জামাতের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে একটি বিষয়ে অসন্তুষ্টির কথা জানান। ইসলামী আন্দোলন শতাধিক আসন নির্বাচন করতে চেয়েছিল, তবে ধাপে ধাপে আসনের চাহিদা কমিয়ে সর্বশেষ তাদের দাবি ছিল ৫০টি আসন। তবে জামাত দলটিকে ৪০টি আসন ছাড় দিতে চায়। বিষয়টি নিয়ে বুধবার রাতে ইসলামী আন্দোলনের নির্ভরযোগ্য সূত্রে জানায়, 40টি আসন শেষ পর্যন্ত মেনে নিলেও 10% আসন ওপেন রাখার দাবি করেছিল ইসলামী আন্দোলন। এই মুহূর্তে 5% ছাড় দিতে চেয়েছে জামাত। 11 দলীয় জোটের একটি শরিক দলের দায়িত্বশীল সূত্রে থেকে জানা যায়, ইসলামী আন্দোলনের আমির সর্বোচ্চ ছাড় দিয়ে জোটে থাকতে চাইলেও দলটির সিনিয়র নাইবে আমির ও তার অনুসারীরা সরাসরি বিরোধিতা করলে 11 দলীয় জোট থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেই। নানা সময় আলোচিত সমালোচিত দলটি। তবে আমরা এখনও কিছুটা আশাবাদী, তারা বাস্তবতার আলোকে রাতের মধ্যে সিদ্ধান্ত পরিবর্তন করে হয়তো 11 দলীয় জোটে ফিরে আসতে পারে।
চরমোনাই জামাত ইসলামী মিলা দিতেছে। আমি বলি, এই কথাটা বিশ্বাস করতে হবে, যেদিন সিট বাগাবাগি হইয়া একেবারে ইতমিনানের সাথে যার যার কাজ করবে সেদিন। এর আগে বিশ্বাস করতে, কারণ আমি দুই নির্বাচনে প্রফেসর ইউসুফ আলী সাহেবের ইয়ে ছিলাম, কি কয় এটারে?
নির্বাচনী পরিচালনা কমিটির
পরিচালনা কমিটির সেক্রেটারি ছিলাম। এবং সেই সময় আমাকে দায়িত্ব দিয়েছিল আমাদের লোকেরা যে এখানে চরমোনাইও দাঁড়াইছে আর জামাত আছি, চরমোনাই যদি 500 ভোটও কমে তো কমলো, কমানো যায় কিনা।
আচ্ছা।
ফজলুল করিম তখন হিসাব। তো গেলাম তার বাসায়, আরো দুই তিনজন লইয়া গেছি। পরে প্রিন্সিপাল আসলো, আর ইয়া পীর সাহেব আসলো, আইসা পরিচয় টরিচয় আমার জানলো, যাই না পরে কইলো যে কি বিষয়ে আপনার যে লোক সে তো হইলো ওখানে দাঁড়াইছে এক ঘর জামাই কালীগঞ্জের, তো সেখানে প্রফেসর ইউসুফ আলীর বাড়ি, প্রফেসর ইউসুফ আলী ওখানে দাঁড়াইছে, পাশ করার সম্ভাবনা আছে, যদি আপনার হ্যাঁ একটু কমায় হ্যাঁ বসানো যায় তাহলে একটু সহজ হবে। তারপরে ডাকলো, হ্যাঁ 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 হেন গেছে, তো ডাকলো পরে এক কইতেছে যে হুজুর আমি তো পাশ করে ফেলাম, খালি নির্বাচন হওয়ার বাকি, আমি আসবো না কাটবো, কি পাগলের পাগল, জামানত বাজেয়াপ্ত হয়েছে তার।
পাগলের সুখ মনে মনে। কালীগঞ্জে 2001-এর নির্বাচনে প্রার্থী ছিলেন জামাতের একজন এবং একই নির্বাচনী আসনে প্রার্থী ছিলেন চরমোনাইয়ের একজন। সেখানে জামাতের প্রার্থী বিজয়ের সম্ভাবনা অনেক বেশি ছিল। নির্বাচন কমিটির সেক্রেটারি ছিলেন তালিমুল মিল্লাতের সাবেক অধ্যাপক। এই অধ্যাপক চরমোনাই পীর সাহেবকে প্রস্তাব দেয় যে আপনার প্রার্থীকে বসে যেতে বলেন, তবে জামাত ইসলামের প্রার্থী বিজয় লাভ করাটার সম্ভাবনা বেশি থাকবে। তখন চরমোনাইয়ের প্রার্থী বলেছিল সেখানে তো আমি পাস করব। পরক্ষণে দেখা যায় সেখানে তার জামানত হারায়। তো পাগলের সুখ মনে মনে। সাম্প্রতিক চরমোনাই পীর সাহেব বলেছিলেন যে 143টা আসনে এ গ্রেড সিগন্যাল তারা পেয়েছে। এ গ্রেড মানে হচ্ছে পাস তো করবেই, তার চেয়ে পাসের সংখ্যাটা মানে পাসের হারটা থাকবে অনেক বেশি, উঁচু লেভেলের। এ গ্রেড মানে 80%, 80% ভোট তারাই পাবে ওই সব আসনে, 143 আসনে। তবে তো নির্বাচনে তারাই ক্ষমতায় যাবে। তো ব্যাপার হচ্ছে পাগলের সুখ মনে মনে, সে ঠিক একই কাজ যখন 2001 সালে করেছিল ঠিক তেমনই এখন ভাবছে যে আসলে চরমোনাই মাহফিলে অনেক লোক ওয়াজ মাহফিলে শুনে ভাবছে যে তারাই সব মনে হয় তাদের ভোটার। আসলে মাহফিলের লোক সংখ্যা নির্ণয় করে কখনো ভোট নির্ণয় করা যায় না। এই জন্য বললাম যে পাগলের সুখ মনে মনে। তার পরবর্তীতে কি ঘটনা ঘটেছিল অধ্যাপকের মুখে আপনারা শুনুন।
কিন্তু আসে নাই। হ্যাঁ, আমাদের পরে পীর সাহেব কয় যে ভাই আপনি এক কাজ করেন, একটা নিয়ে তো সারা বাংলাদেশে 300 সিট নিয়ে আলোচনা করেন। আমি বললাম এই মুহূর্তে তো এই 300 সিট নিয়ে আলোচনা করে এখন কুলকিনার পাওয়া যাবে না, আপনি আগামী বছর চিন্তা করেন, এই বছর এটা ছেড়ে দেন। ছাড়তে রাজি হইল না। জামানত বাজেয়াপ্ত হয়েছে, জামানত না একেবারে লয়েস্ট ভোট পাইছে, ফালতু।
এখন
হ্যাঁ রে এই বছরও চাইতেছে ওখানে দিতে, চরমোনাই তো ইয়ে করছে,
হ্যাঁ,
হাত উঠাই একেবারে শপথ টপথ করছে যে জামাত ইসলামের সাথে ঐক্য হবে।
জি জি।